দর্শক বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের দেখতে দেখতে একত্রিশটি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এবার বত্রিশতম ম্যাচে মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস বনাম রাজস্থান রয়্যালস। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই এপ্রিল বুধবার বাংলাদেশ সময় রাত আটটায়। কিন্তু এই ম্যাচে কে জিতবে বিশ্লেষকরা যাই বলুক, আজ ভবিষ্যৎবাণী করেছে আমাদের এই জ্যোতিষী বিড়াল। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলতি আইপিএল আসরে দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলে চারটিতে জয় তুলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছেন। এদিকে দর্শক, দিল্লি ক্যাপিটালস লাস্ট ম্যাচে মুম্বাইয়ের সাথে লড়াকু ব্যাটিং করেও শেষ পর্যন্ত বারো রানে পরাজিত হয়। অন্যদিকে রাজস্থান রয়্যালস এখন পর্যন্ত চলতি আসরে ছয়টি ম্যাচ খেলে মাত্র দুটিতে জয় নিয়ে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছেন। এদিকে দর্শক, এই দুই দলের পরিসংখ্যান দেখে জানা যায় যে এখন পর্যন্ত আইপিএল আসরে দিল্লি এবং রাজস্থান মোট উনত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই উনত্রিশটি ম্যাচের মধ্যে দিল্লি ক্যাপিটালস চোদ্দটি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে রাজস্থান রয়্যালস পনেরোটি ম্যাচে জয় পেয়েছে। আর তাই তো অতীতের পরিসংখ্যান দেখে মনে হচ্ছে এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। প্রিয় দর্শক, এবারও প্রতি ম্যাচের মতো আইপিএলের বত্রিশতম ম্যাচ অর্থাৎ দিল্লি বনাম রাজস্থানের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। আর এই জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচেও দিল্লি ক্যাপিটালস জিততে চলেছে। তো প্রিয় দর্শক, আইপিএলের বত্রিশতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।